তুফান সিনেমার শুটিং করতে ভারতে গেছেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমাটি ঈদুল আজহায় মুক্তি পাবে। গতকাল শনিবার সন্ধ্যায় ভারতে যান তিনি, যেখানে সিনেমাটির শুটিং শুরু হবে পনেরো এপ্রিল থেকে, চলবে টানা এক মাস। এই সিনেমায় থাকছেন ভারতীয় নায়িকা মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা। খলনায়ক হিসেবে থাকার কথা রয়েছে ভারতের যিশু সেনগুপ্তের। সিনেমাটির ঘোষণার দিন শাকিব খান বলেছিলেন, দুই দেশের বড় তিনটি প্রযোজনা সংস্থা এই সিনেমায় লগ্নি করেছে। আমরা একটি স্বপ্ন নিয়ে যৌথভাবে এগুচ্ছি, সেটা হলো বাংলাদেশের সিনেমা নিয়ে বিশ্ববাজারে আরও বড় কিছু ঘটানোর। তিনি বলেন, আমাদের সিনেমাও একদিন ভারতীয় সিনেমার মতো কয়েকশো কোটি টাকার ব্যবসা করবে। হতে পারে তুফান আমাদের সেই সুযোগ এনে দেবে। তুফান সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান হিসেবে রয়েছে আলফা I, ভারতের এসভিএফ এবং চরকি।